এক লোভী পুত্রবধূ সম্পত্তির দলিল নিজের নামে করার জন্য তার বৃদ্ধা শাশুড়িকে ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে পাহাড়ের এক নির্জন সেতুর ওপর নিয়ে যায়। সেখানে কেউ নেই দেখে সে শাশুড়িকে ধাক্কা দিয়ে নিচের খরস্রোতা নদীতে ফেলে দেয়। এবার সব সম্পত্তি আমার, একথা বলে সে সেখান থেকে চম্পট দেয়। অসহায় বৃদ্ধা শাশুড়িমা আর্তনাদ করতে করতে কয়েকশো ফুট নিচে বরফ শীতল পাথুরে নদীতে গিয়ে পড়েন। নদীর স্রোত এতটাই তীব্র ছিল যে মুহূর্তেই ভেসে যাওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু অলৌকিকভাবে তার একটি হাত নদীর মাঝখানে আটকে থাকা একটি পুরনো লোহার পাইপে আটকে যায়। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন সেই দুর্বল মা। ঠিক সেই সময় নদীর ধারে নিজের রাফটিং বোট নিয়ে দাঁড়িয়েছিলেন রিনা নামের এক অচেনা মেয়ে। তিনি দূর থেকে বৃদ্ধাকে ওভাবে ঝুলে থাকতে দেখে এক মুহূর্তও দ্বিধা করেননি। নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি উত্তাল ঢেউয়ের বুক চিরে নৌকা নিয়ে পৌঁছে যান বৃদ্ধার কাছে। রিনা পরম মমতায় তাকে টেনে নিজের নৌকায় তুলে নেন। আশ্চর্যজনক বিষয় হল, বৃদ্ধা নৌকায় ওঠার ঠিক পরমুহূর্তেই সেই জং ধরা লোহার পাইপটি ভেঙে স্রোতে ভেসে যায়। রিনার এই সাহসিকতা আর মানবিকতার কাছে হেরে গেল এক লোভী পুত্রবধূর নিষ্ঠুরতা।